আসসালামু আলাইকুম। আগামীর বাংলাদেশ যে ইসলামী বাংলাদেশ, এটা মানুষের অনুভূতিতে বোঝা যাচ্ছে, মানুষের আশা আকাঙ্ক্ষাতে বোঝা যাচ্ছে, আলেম ওলামাদের ঐক্য বৃদ্ধির মাধ্যমে তা বোঝা যাচ্ছে। বাংলাদেশের মানুষ যে চাঁদাবাজি এবং দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে যে ইসলামের দিক ফিরে আসতেছে, ন্যায় এবং ইনসাফের প্রতি দিক, এটাই আসলে যে আগামীর ইসলামের বিজয় সুনির্দিষ্ট হবে যে আল্লাহর পক্ষ থেকে বিজয় হবে, এটাই তার প্রমাণ। তার কারণ দুর্নীতিবাজ এবং চাঁদাবাজরা যেভাবে নিজেরা নিজেরা কামড়া কামড়ি, মারামারি, হানাহানি, নিজেরা নিজেদেরকে খুন করতেছে, এটাই তার একটি বহির্প্রকাশ যে আগামীর বিজয় ইসলামের বিজয়, আগামীর বিজয় দাঁড়িপাল্লার বিজয়। অবশ্যই আমাদেরকে আশান্বিত করেছে, উৎসাহ করেছে, উৎসাহিত হয়েছি এবং আনন্দিত হয়েছি। এবং যত দিন যাচ্ছে ততটাই আমরা অনুভূতি জাগ্রত হচ্ছে, আমরা অনুভূতির মাধ্যমে তা বুঝতে পারতেছি যে আসলে আল্লাহর পক্ষ থেকেই দাঁড়িপাল্লার বিজয় হবে। এবং আমাদের মানুষের হৃদয়, মন, আকাঙ্ক্ষা, মানুষের, দরিদ্র মানুষের আকাঙ্ক্ষা যে আগামীতে দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ, আমরা সে আশা রাখি। এবং মানুষ, সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা যতটুকু বুঝতে পারতেছি এবং মানুষের যে একটা প্রতিশ্রুতি আমরা দেখতে পারতেছি, মানুষের যে পরিমাণে আশা আকাঙ্ক্ষা এবং মানুষের মধ্যে থেকে যে হতাশা কেটে গেছে, এতে বোঝা যাচ্ছে, আমরা ক্লিয়ার বুঝতে পারতেছি যে আগামীতে বাংলাদেশের ইসলামের বিজয় অনিবার্য। এটা আল্লাহর পক্ষ থেকে হবে। তবে অনিবার্য বিজয় রক্ষার জন্য আমি বাংলাদেশ জামায়াত ইসলামী সহ সকল নেতাকর্মীদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, দায়িত্বশীলদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা আট বিভাগে 8 দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা স্লোগান তুলুন। আট বিভাগে 8 দিনে নির্বাচন দিতে হবে, তাহলে কোনো প্রকার খাই খাই পার্টি কখনো ভোট কারচুপি করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হবে। অতএব সারা বাংলাদেশের প্রশাসন এক বিভাগে নিযুক্ত করবে, আট বিভাগে 8 দিনে নির্বাচন দিবে, কখনোই ভোট কারচুপি করে ক্ষমতায় যেতে পারবে না। অতএব আগামীর আমাদের বিজয় আমাদেরকে ধরে রাখতে হবে, জনগণের বিজয় সেটাকে ধরে রাখতে হবে। সেজন্য বাংলাদেশে আগামীর বিজয় হলো দাঁড়িপাল্লার বিজয়। সেই জন্য আট বিভাগে 8 দিনে নির্বাচন দিতে ডক্টর ইউনূস সরকারকে বাধ্য করুন, যাতে কোনো প্রকার কোনো কারচুপি করার সুযোগ না পায়। ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।